প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের আমরা এসেছি গাজী বাবার এই যে পুকুর, এখানে আমরা আছি সবাই। আমাদের সঙ্গে যারা এসেছে আমাদের সহপাঠী, তারা আমাদের ওই দিকে আছে, কিছুজন আমাদের ক্যামেরার পিছনে আছে।
দক্ষিণ 24 পরগনার মানুষ শুধু নয়, সারা পশ্চিমবাংলার মানুষের কাছে কিন্তু 17ই শ্রাবণ একটি বিশেষ দিন। কারণ এই দিনে canning থানার অন্তর্গত যে ghutiari Sharif, সেই ঘুটিয়ারি শরীফে গাজী সাহেবের মাজার উপলক্ষে 17ই শ্রাবণ সেই গাজী সাহেবের উরুস উৎসব পালিত হয় এখানে। শয়ে শয়ে নয়, হাজারে হাজারে নয়, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এখানে।
17ই শ্রাবণ এই দিনটি গাজী বাবার ওরস শরীফ বা মৃত্যুবার্ষিকী হিসেবে পালিত হয়। ঘুটিয়ারি শরীফে অনুষ্ঠিত gazi baba mela একটি ঐতিহাসিক এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ উৎসব, যা মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার canning মহকুমার ঘুটিয়ারি শরীফ এলাকায় পালিত হয়। স্টেশন চত্বরে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে পুলিশ বাহিনী, মাইকিং করা হচ্ছে ট্রেন আসার পূর্বে তারা যেন নিজেদের গন্তব্যস্থলে দাঁড়িয়ে থাকে।
কি লাইন মাঝখানে কেউ আর পার করবে না, ট্র্যাকের উপরে কিন্তু ব্লক করবেন না, ইনসিডেন্ট হতে পারে। সমস্ত যাত্রী বন্ধুদেরকে অনুগ্রহ করা হচ্ছে কি ট্র্যাকের উপরে যাতায়াত করবেন না। सभी यात्री बंधु से अनुग्रह निवेदन है कि आप लोग ट्रैक को आर पार न करें।
এই মেলার সঙ্গে জড়িয়ে আছে গাজী পীর বা গাজী বাবা নামক এক সুফি সাধকের কাহিনী, যিনি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের কাছেই সমানভাবে শ্রদ্ধেয়। গাজী পীর ছিলেন একজন মুসলিম দরবেশ, যিনি মানবতা, সহিষ্ণুতা এবং ধর্মীয় সম্প্রীতির বার্তা বহন করতেন। এই মেলা উপলক্ষে বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে খোলা হয়েছে পুলিশ কন্ট্রোল রুম।
আমি শিয়ালদা থেকে আসছি।
কেন এসেছেন?
আজকে 17ই শ্রাবণ, আমরা যেটা জানি যে ghutiari Sharif বাবার আজকে মাজারের মানে উরুস বলে, সেই উরুসেই আমার হাজবেন্ড আমাকে অনেক আগে থেকেই নিয়ে আসতো। সেই থেকে একটা আমাদের বিশ্বাস আছে, আর বিশ্বাস তো সত্যিই আছে। আর এরকম কাজও হয়েছে আমাদের এই বাবার কাছে। কোনো কিছু আমরা যে মানত করে গেছিলাম, সেই মানতের আমরা ফলও পেয়েছি খুব ভালো।
আজকের এখানে আমাদের মুসলমান ধর্মের একটা, মুসলমান ধর্মে হিন্দু ধর্মের এখানে সব সবাই আসে। হ্যাঁ, এখানে একটা গাজী বাবার থান, এখানে গাজী পীর সাহেব আছে। আমাদের আজকে 17 শ্রাবণ একটা উরুস আছে, তার জন্য এখানে সব মনের দোয়া চাইতে আসে। যার মনের দোয়া আছে, যার মনের কামনা আছে, এখানে এসে বাবার কাছে হাত জোর করে প্রার্থনা করে সবাই মেনে থাকে। এটাই আমাদের কামনা, এটাই আমাদের উরুস পাকের বাবা উরুস, গাজী বাবার উরুস, আজকে আমরা এটাই পালন করি।
প্রতি বছর আসেন?
প্রতি বছরই আমরা আসি।
কত
হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের হাজার হাজার ভক্ত এই মেলায় যোগ দেন। মাজারে পীর বাবার নামে চাদর পেশ করা হয়, মানত রাখা হয় এবং কবরের পাশে ধূপ ও মোমবাতি জ্বালানো হয়। মেলায় ঘিরে বসে নানা দোকান, নাগরদোলা, লোকসঙ্গীত, কীর্তন ও সুফি গান, যা এক ধর্মীয় মিলন মেলায় রূপ নেয়। মাজারে বেশিরভাগ পুণ্যার্থীরা আসে তাদের নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি কলকাতা থেকে, পূজালি।
পূজালি থেকে। প্রতি বছর আসেন?
প্রতি বছর।
প্রতি বছর। কি কামনা বাসনা নিয়ে আসছেন?
এই এসে মনে কামনা আছে অনেক কিছু।
অনেক কিছু আছে।
হ্যাঁ,
কি মনে হয় বা বিশ্বাস কি?
বিশ্বাস আছে বলে সব আসা হয় এটাই।
বাজার থেকে এসেছি।
কেন আসেন?
এই যে ওরস আছে বাবাজির, ওই জন্য এসেছি।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর এসেছি।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
কি বলবেন এই উরুস সম্বন্ধে, কি বলবেন? কিরকম ভিড় হয় এখানে, কেমন?
অনেক ভিড় হয়েছে তো।
অনেক ভিড় হয়।
হ্যাঁ, অনেক।
ঘুটিয়ারি শরীফের গাজী পীরের মেলা আজ বাঙালির গৌরবময় লোক ঐতিহ্যের অংশ, যেখানে ধর্মের গণ্ডি ছাপিয়ে মানুষ একত্রিত হয় ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে।
ghutiari Sharif দীর্ঘ 500 বছর থেকে ঐতিহাসিক মেলা হয়, উরুস মেলা। গাজী বাবা এই দিনে উনি আরবে ওখানে মানে জল আনতে গেছিল। সবাই এখানে চাষবাস হচ্ছিল না, সেই সময় বাবার কাছে এসে কান্নাকাটি করে। তো বাবার এখানে এসে সবাই কান্নাকাটি করার পরে উনি আরবে চলে যায় পর্দা নিয়ে জল আনতে। সেই সময় ওনার এখানে খাঁ পাঠানরা ওনার ওখানে না জেনে এখানে মানে দাফন করে দেয়। তো সেই কারণে গাজী বাবা ঝড় বৃষ্টি নিয়ে এসে থেকে ওনার দেহটা দাফন হয়ে গেছে। তো আল্লাহ থেকে ওনার আবার ওই ভোমরা হয়ে এসে আবার ওখানে প্রবেশ করে, যেখানে গাজী বাবার এখন মাজারটা আছে। তো এই দিনে গাজী বাবার এখানে বৃষ্টি হবেই হবে। গাজী বাবার এখানে আড়াই কোপের পুকুর আছে, এখানে ফুল বাসানো হয়, বাচ্চা বাসানো হয়, এখানে প্রচুর লোকের সমাগম হয়, এখানে প্রচুর ভিড় হয় মাজার শরীফে। সমস্ত রাজ্য থেকে আসে, সমস্ত জেলা থেকেও এখানে আসে। এখানে আমাদের এখানে এবং শুক্রবার বৃহস্পতিবারও ভিড় হয় বাবার এখানে।
এখানে একটা পাথরের কথা সবাই বলছে,
হ্যাঁ, এখানে ওই যে দেউনি পাথর আছে সামনে গাজী বাবার এখানে গৌ মাংস আমাদের এখানে চলে না, কারণ পিয়ালি যে বিদ্যাধারী খাল বলে ওখানে, তো বিদ্যাধারী খালের ওখান থেকে মানে টেনে করে আসতে হয়। তো যারা গৌ মাংস খেয়ে আসে গাজী বাবার এখানে তারা ঢুকতে পারে না, ওই দেউনি মা ঢুকতে দিত না। তো গাজী বাবা ওখানে গিয়ে যখন যাত্রীরা বলছে গাজী বাবা আমার এখানে আপনার এখানে এসে আমরা যখন এসেছি তো আমার এখানে বাচ্চাদের ক্ষতি হয়ে গেল, তো না জেনে গাজী বাবা তখন ওনার ওই চুলির মুঠো ধরে এখানে তুলে নিয়ে এসেছিল। তো চুলির মুঠো ধরে এখানে এনে পাথর করে দিয়ে তো বলেছিল যে গাজী বাবার এখানে আমি যখন যতদিন এখানে থাকবো ততদিন এখানে আমি হাজত চড়বে তোর এখানে, হ্যাঁ, পিঠের উপরে আদা রসুন ছেড়ে। তো ও বি বলেছিল আমার বি একটা শর্ত আছে যে এখানে কেউ যদি গরুর মাংস খেয়ে ঢোকে আমি তার এখানে ঢুকতে দেবো না। সেই থেকে দীর্ঘদিন এইটা মানা হয় আমাদের এখানে।
কলকাতা থেকে আসছে, college street থেকে।
Kolkata college street, मछुआ मार्केट, हमार गाजी सरकार ওইখানে चादर उधर चढ़ाने, चादर चढ़ाने आए।
कैसा लगता है?
ऐसा लगता है, बहुत अच्छा लगता है। गाजी सरकार में हम लोग हमेशा आते रहते हैं, हर साल आते हैं।
हर साल आता है?
हम दीना बिन आते हैं, हफ्ता में, महीना में, साल में 5-6 बार आ जाते हैं।
कितने साल से आ रहा है?
बचपना से आते हैं जी, जब अपना मम्मी अम्मी के साथ आते थे हम।
बचपन से आता है। जो मांगता है वो पूरा होता है क्या?
बस गाजी सरकार गरीब नवाज के मामू जान है, राजस्थान में जो लेटे हुए हैं ख्वाजा गरीब नवाज, उनके मामू जान है।
अच्छा,
उनके दर पे जो भी आता खाली नहीं जाता।
होके फिर अजमेर जाना पड़ता है।
गाजी बाबा हो के भी हम लोग अजमेर जाना पड़ता है, आने तो फिर अजमेर से भी आके फिर गाजी बाबा के पास आके हाजिरी देना चाहिए। ख्वाजा गरीब नवाज के मामू जाने।
आपका नाम?
मोहम्मद अब्बास।
মেডিকেল ক্যাম্প হিসাবে প্রাথমিক যে চিকিৎসা পরিষেবাগুলো সেইগুলোই দেওয়া হচ্ছে।
থেকে আমরা ঘুটিয়ারি হসপিটালের স্টাফ, আমাদের প্রতি বছর 17ই শ্রাবণ এই অনুষ্ঠানে আমাদের মেডিকেল ক্যাম্প হিসাবে ডিউটি করি আমরা। আমরা প্রাথমিক চিকিৎসাটা এখানে করি। কেউ হয়তো কাটা ছাড়া, কারো পায়খানা, কারো বমি, এই যে হলো, তাদেরকে পরিষেবাটা আমরা এখানে বিনা পয়সায় বসে বসে দেই।
আরো বাড়বে, প্রচুর।
আরো ভিড় বাড়বে, এরপরে ধাক্কা ধাক্কি হবে।
এরপরে ধাক্কাধাক্কি হবে,
হ্যাঁ, এরপরে প্রচুর ভিড় হবে, প্রচুর।
আপনারা যারা এই চাদর এবং যে শিরনি বিক্রি করছেন, কেমন এবারে বিক্রি বাটা কেমন?
এবার ঠিক আছে, মোটামুটি ভালোই।
ভালো।
হ্যাঁ,
বিভিন্ন রাজ্য থেকেই মানুষ এখানে আসেন।
হ্যাঁ, বিভিন্ন রাজ্য বলতে অন্য দেশ থেকেও আসে, বাংলাদেশ থেকে আসে, পাশের দেশ থেকেও আসে, এবার পুরো ইন্ডিয়া জুড়ে এখানে আসে।
সামনে যেটা মক্কা পুকুর, ওটা মক্কা মদিনা থেকে বাবা জল এনে দিয়েছে, ওর জন্য নাম হয়েছে মক্কা পুকুর। ওখানে কারোর বাচ্চা কাচ্চা হয় না, মনস্কামনা করলে বাচ্চা হলে ওখানে হাঁড়ি করে ছাড়া হয়। আবার কিছু মনস্কামনার জন্য ফুল ভাসানো হয় ওখানে। ওখানে গিয়ে দেখা পাবেন বিভিন্ন ধর্মের মহিলারা ফুল ভাসাচ্ছে, কারোর চাকরি, কারোর বাচ্চা, কারোর বিভিন্ন সংসারের অভাব, সমস্ত কিছু নিয়ে আপনার ফুল ভাসাচ্ছে।
যারা যা মানত করেন কতটা পূরণ হয়?
মোটামুটি বাবার একটা সমাগম দেখছে, মানত না পূরণ হলে এত লোক এখানে আসে কেউ? কারোর আবার লেট হয়, কিন্তু বাবা ঠিক সবাইকে দেখে, মনে চাইতে হবে।
দিদি, আপনি কোথা থেকে আসছেন?
আমি গড়িয়া থেকে আসছি।
গড়িয়া থেকে আসছেন?
গড়িয়া নতুন হাট।
গড়িয়া নতুন হাট থেকে। কি মানে নতুন মনের কোনো বাসনা পূরণ হয়েছে, মানত পূরণ করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মানত পূরণ হয়েছে, আর কিছুটা হবার বাকি আছে, যদি হয়ে যায় তো আরো আসবে।
মানে আপনি যা চেয়েছিলেন সেটা পূরণ হয়েছে, বেশিরভাগটাই পূরণ হয়েছে।
সেটা পূরণ হয়ে গেছে, বেশিরভাগটাই পূরণ হয়েছে।
তার জন্য কেন মানে এই যে গাজী সাহেবের কাছে এত হাজারে হাজারে মানুষ আসেন, কেন আসেন?
এখানে রোগ ব্যাধির থেকেও বহু মানুষ মুক্তি পায়, বুঝেছেন? অনেক মানুষ আছে তাদের অনেক বড় ব্যাধির থেকে মুক্ত পায়।
আপনি কত বছর ধরে এখানে আসছেন?
আমি এখানে না হলে 35-40 বছর আসতেছি।
এই মাজার কবে তৈরি হয়েছে?
মাজার অনেকদিন অনেক আগে তৈরি হয়েছে, অত বলতে পারবো
কেন, কি জানেন মাজার সম্বন্ধে কিছু জানেন?
এই এনার যা কারিশমা এটা এইটুকু জানি, অত তদন্ত নেই।
মানুষরা মনস্কামনা করে পূরণ হয়।
হ্যাঁ, মানুষের মানুষের কামনা, অনেকের বাচ্চা কাচ্চা হয় না, তার জন্য এখানে সে কামনা করে, অনেকে বাচ্চা পায়।
কি নাম আপনার?
মেহের আলী,
কোথা থেকে আসছেন আপনি?
বেড়াচাপা থেকে আসছে।
হাড়োয়া বেড়াচাপা।